थोड़ा बड़ा है।
এইটা তো ভালো, একটা এই নিয়ে লাগা না, এই উপরে তাকগুলো এলো এইসব টাইপের একটা ওয়াশ বেসিন নাও। टाइप राउंड रहता ना, राउंड शेप में।
সুপ্রভাত বন্ধুরা, সকাল হয়ে গেছে। আর এই যে আমি তো এখন একটু পরে বের হবো। তো এই যে কতগুলি লঙ্কা এনেছি, সব লঙ্কাগুলি আমি আলাদা আলাদা ভাগ করেছি, আর সব আলাদা আলাদা এখন এক একজনকে দিয়ে দেবো। এই যে এই যে সব এক জায়গা করলে এতগুলি লঙ্কা হয়, কিন্তু এই ঝালগুলি এখন সব আলাদা আলাদা করে দিয়েছি, এখন অল্প অল্প। আর আমাদের সৌরভ বাবারটা আলাদা রেখেছি, ওই যে। আর এখানে আছে কিছু শাক। আর এখন বাজারে যাব, বান্ধবী দিদি আসবে, ওখানে গিয়ে আমাদের একটু কাজ টাজ সেরে তারপরে বান্ধবী দিদির ওখানে যাব। আর জানি না কাকে কবে কি দিতে পারবো, আমি তো সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন কার সঙ্গে কোথায় দেখা হবে, কখন কার ঘরে যাব জানি না, কিছু বুঝতে পারছি না। এখন সব ভরবো পানি ধরে ধরে। ব্যাগ তো ছোট হয়ে যাবে রে বাবা। জানো বন্ধুরা, এক জায়গা রাখলে অনেকগুলি দেখায়, আর আলাদা আলাদা করার পরে না লাগবেন কি একটু একটু। জানি না এই যে এই কটা এই কটা কাউকে দিলে সবাই হয়তো ভাববে এই সেই কটা নিয়ে আছে, কিন্তু আমি তো ডিগলিপুর দিয়ে আসছি। জানো বন্ধুরা কি কষ্ট কিছু টেনে নিয়ে আসতে, আর আমি তো কিছু নিতে পারি না, সব কিছুই সমানে টানতে হয়। আর আমাদের কাছে অনেক ব্যাগ আছে, নিজেদের জামা কাপড় বোঝো না, কোথাও গেলে কত জিনিসপত্র নিয়ে যেতে হয়। এই যে সুশীলা দিদির জন্য নিয়েছি, আর সুনিতা দিদির জন্য নিয়েছি, এই যে, আর এই যে আমার বান্ধবীর জন্য এখানে ভরেছি। আর বান্ধবী দিদির ঘরের পাশেও এক বৌদি আছে, ওই বৌদির জন্য নিয়েছি।
মা মাছ আনতে গেছে নিচে, একটা আন্টি এসছে ওই যে। আমরা এখন সেকেন্ড ফ্লোরে আছি, মানে নিচে আরেকটা ফ্লোর, তারপরে আরেকটা গ্রাউন্ড ফ্লোর। সামনের জায়গাটা অনেক ভালো লাগে ভিউটা,
সকালে যখন এখান থেকে হালকা একটু সূর্য উঠবে, ওই সময় আরো দেখতে ভালো লাগে জায়গাটা।
সূর্য দেখা যায় এখান থেকে যখন ওঠে।
হুম, এখান থেকে।
ও, আর এগুলো কি হয়েছে? সোলার?
এগুলা সোলার প্যানেল।
ও, অনেক সোলার আছে। কি গভর্নমেন্টের তরফ থেকে?
হ্যাঁ।
ও,
এই যে এখানে মাছ আছে, আর আমি একটু মাছ নিতে আছি। এই এখানে তারিণী মাছ আছে আর মৃগেল মাছ আছে, তো আমি একটা মৃগেল মাছ নিয়েছি, তো আমরা কেটে নিয়ে যাব।
আমরা ওই জায়গাটা এসেছি।
পোটলারে মাছ নিয়ে আসে, যে কোনো মাছ কেটে দেয়। একটা ছোট মাছ হলে সবই কাটতে দেয়নি না, যে না দিঘলিপুরে ছোট মাছ কেটে দেবে না, শুধু বড় মাছ কেটে দেবে।
কেন ডিগলিপুরে কেটে দেন আমার?
মার্কেটে গেলে ছোট মাছও কেটে দেবে, কিন্তু বাড়িতে নিয়ে আসলে ছোট মাছ কেটে দেয় না।
वो मैडम का डेली के तीन के जी, चार के जी।
ঠিক আছে। এই যে রাজধানীতে আসছি তো, আর ভাইয়ের ছেলে না মাছ খায় না, জানো তো বন্ধুরা। ভাইয়ের ছেলে এমনি ডিম মাংস সব খায়, কিন্তু আমি তো ডিমও খেতে পারি না, আমার ডিম ভালো লাগে না। কালকে রাতে ডিম দিয়ে ভাত খেয়েছি, আমার হয়নি, পরে আমি না ঘি দিয়ে ভাত খেয়েছি জানো। সেই জন্য আজকে সকালবেলা এখন মাছ আছে, ওই জন্য মাছ নিচ্ছি। লাগাও মাছে এসে দাঁড়াও। মাছ আনার পরে মাছ ভাজা হয়েছে, আমরা এখন খেতে বসে গেছি। আর ভাইয়ের ছেলে রান্না করেছে সয়াবিন আলু দিয়ে এই যে ভাজা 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 করেছে, আর ডাল আর মাছ ভাজা, আর সঙ্গে আছে আচার, আমের আচার,
কিন্তু এটা মিষ্টি।
মিষ্টি না?
হ্যাঁ
এই যে একটা আচার আছে, এটা ভালো না লাগলে এটা নিয়ে, এটা আমি খাই, এটা শান্তি খাই। হালকা একটু আঙুল লাগে টেস্ট করে দেখো।
ভালো তো। মুগ ডাল রান্না করেছো না বাবা?
মুগ ডাল, অড়হর ডাল আর মুসুরির ডাল মিক্স।
তিনটে ডাল মিক্স করে।
হ্যাঁ।
সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়ছি। এই যে কিছু কিছু জিনিস নিয়ে আসছি, দেখি এখন কাকে কাকে পাবো, কাকে কি দেওয়া যায়। তো নিয়ে তো যাই। আর এখন আসলে যাচ্ছি আমার নিজের কাজের জন্যে। তো বান্ধবী দিদিও আসবে বলেছে, তো ওখানে গিয়ে বান্ধবী দিদিকে দেখা হলে অনেকটা এইটা দেবার প্রবলেম সলভ হয়ে যাবে। তো চলো বাবা, যাওয়া যাক, ধরো তুমি এটা, আর এটা আমি ওখানে গিয়ে পড়বো। সৌরভ হয়েছে বাবা? তো বন্ধুরা আমরা এসে পড়েছি এখানে একটা দোকানে, তো যাই ওই দোকানটায় দেখি কি হয়।
হ্যাঁ।
थोड़ा बड़ा है।
इसको उठाने के बाद पता चलता है ना कितना बड़ा है।
वो उठाने के बाद क्यों इसको रख के करेंगे ना, वो तो साफ कर उठाएगा, साफ करना।
হ্যাঁ, একটু ছোট লাগতো।
ছোট তো এটাই আছে।
হ্যাঁ মাসি, হ্যাঁ মাসি আসতেছি, বারো বাইরে আসতেছি। মাসি এসে গেছে।
হ্যাঁ, কোথায় তোমার মা কোথায়?
মাসি এই তো ভিতরে আছে, চলো।
আচ্ছা, আমি তো দোকান ওইখানে দেখে ওই দিকে দেখতেছিলাম, তারপরে অটোওয়ালারে জিজ্ঞাসা করলাম, তারপরে তো তোমার সাথে হাত দেখালো, তো সামনে দাঁড়াচ্ছে না।
ওহো হ্যাঁ সেই তো, তুমি আসার পরে আমি চলে এসেছি বাইরে। এই তো এর ভিতরে যেতে হবে।
চলো, তোমার মা কি চয়েস করছে জিনিসপত্র?
না খালি জাস্ট ঢুকলাম আমরা।
বাহ, কত সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। ওই যে
ওই যে উপরে মা।
নিচে না নামলে খুঁজে পাবো, ওইখানে দিয়ে তো দোকান শুরু।
হ্যাঁ
তুমি ভালো আছো?
কি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ খুব ভালো। তো কালকে আমাদের ঘরে আসলে না কেন?
ওই সৌরভ বলেছে পিসি আমার এখানে আসবে, তাই এখানে দাঁড়াবো।
তাই ঠিক আছে, তোমার সাথে তাই ঠিক আছে, ভালো আছো তো?
আগে দিয়ে বলে রেখেছে না, তার জন্য।
হ্যাঁ সৌরভ ভালো তো? ও মা, এদিকে অনেক লোক আছে। হ্যাঁ তুমি ভালো? প্রশান্ত, অনেকদিন পরে দেখা হলো, ছুটিতে আসছো?
ঠিক আছে,
ঠিক আছে, ভালো। কবে যাবে কবে আবার?
পরশু দিতে আছে।
এইটা তো ভালো, একটা এই নিয়ে লাগাও না, এই উপরে তাকগুলো হয়ে যাবে। ছোট আছে, ছোটোর মধ্যে বলো। ঠিক আছে, দেখো ছোটোর মধ্যে। এইসব টাইপের একটা ওয়াশ বেসিন নাও।
এরকম টাইপের।
হুম, আর নাহলে মার্বেলের মতো ইয়ে করে রেখে গোলগুলো বসায় না যেগুলো, ওইটাও ভালো।
হ্যাঁ
ওইটা তোমার এসে বানাতে হয়। আর নাহলে এই বক্স, এটা তো ওর হাইটের আছে না, তোমার হাইটের হবে না? এই তো হাতে বাবা।
আমার আইটের হবে তো, তো এই পাইপ লাগাইলে তো আরো উঁচু হয়ে যাবে।
পাইপ কোথায়? এখানে পাইপ থাকবে না, এই তো তুমি হাতে বাবা।
হ্যাঁ এইটুকু পারবো।
আর এর থেকে নিচু হলে তো বড় মানুষরা তারপরে কি করবে? তাহলে তারা এইভাবে করতে হবে।
হ্যাঁ তুমি ওইভাবেই করবা, তুমি পারবে না আমার জন্য ওইভাবে অ্যাডজাস্ট করতে?
তো এই জন্য হুম পারবো না তাই কি? কত সুন্দর এই যে এইসব ওয়াশ বেসিনগুলো কত দাম? সাত হাজার পাঁচশো।
টাইপ রাউন্ড रहता না, রাউন্ড শেপ মে, ওই যে ওই সব একটা স্ট্যান্ড বানানো লাগে, তাহলে ওগুলো লুক আসে ভালো। এগুলো একটা নিলেও ঠিক আছে। আমি ওটা চেঞ্জ করে একটা এরকম নেবো। ব্ল্যাকগুলোই ভালো লাগে, হোয়াইট ভালো, সাফাই রাখতে হয়।
বাবা ল্যাপটপ
বাথটাবে স্নান করবা
Fifty two thousand. Fifty two
তুমি এটা পারবা না তো,
কেন পারবো না? তো কে পারবে এসে?
দুজনের হবে।
হ্যাঁ,
কি? একসাথে স্নান করবা কি?
হ্যাঁ
আরে বাবা।
আমার ভাইয়ের তো
आ गया फाइनली देखने के लिए।
ছেলের বন্ধু শিবা, তুমি তো চেনো না দিদি?
हाँ हाँ, सॉलिड है,
এ শিবা, ये कैसा होएगा?
ठीक है, बढ़िया है।
और भी ब्लैक है वहाँ पे।
कंपनी देख लो ना बस।
अब देखो आपको चॉइस करो।
तेरे को सब पता है, हमको क्या पता ना।
এটা পছন্দ হয়েছে তোমাদের?
হ্যাঁ সুন্দর, কিন্তু এর সাথে কি ম্যাচিং টাইলস লাগাবো সেই হিসেবে ভাবো।
হ্যাঁ চলে আসি বান্ধবীদের এখানে।
এই তো আমরা চলে আসছি আমাদের ঘরে। আর
আমরা আছি ঘরের জিনিসপত্র কেনবার জন্য, কিছু কিছু জিনিস আমরা এখান থেকে কিনে নিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, দু তিনটা দোকানে ঘুরেছি, ঘুরে ফিরে এখন বান্ধবী দিদির ঘরে যাচ্ছি।
বাবা অনেক সময় লেগেছে ঘোরাঘুরি করতে করতে, দু ঘন্টা হয়ে গেছে। এখন যাই ঘরে গিয়ে একটু খেয়ে দিয়ে রেস্ট করি, তারপরে দেখি দেখা যাক কি করা যায়।
ও বৌদি, বৌদি, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হুম,
অনেকদিন পরে দেখা না।
কোথা দিয়ে আসলা? ওই গ্যারেজের না দিয়ে?
হ্যাঁ ভাত বসতি।
তো আমাদের পাশের ঘরের দিদি, দিদি, আমি তো দিদি ডাকি।
বৌদি
আসো বসো।
আসো আসো,
কারোর সঙ্গে ফোনে কথা হচ্ছে, পরে কথা নাই।
না, রান্না করতেছে, রান্না করতেছে।
রান্না করতেছো?
খাবা?
না এই এখন এইখানে খাবো তো।
এখানে খাবা?
তুমি একটু পরে আসবে। নাও এই যে শাক পাতা আনছি, তো শুনতে দিদির একটু দেবো, তোমার একটু দেবো, আর এই যে লঙ্কা এনেছি।
হেলাঞ্চি শাক কোথায় পাইছো? তো তোমার তো গাছের না, তুমি কোথা দিয়ে এনেছো না?
না না, আমি যখন আছি না তখন আমাকে লঙ্কা কেউ লঙ্কা দিয়েছে, কেউ লেবু দিয়েছে।
হুম,
তা সুশলা দিদির জন্য নেবো, তুমি একটা নাও। এই দেখো, এই যে
বোম্বাই লঙ্কা দেখে আমারে দাও। কোনটা বোম্বাই লঙ্কা আছে? এইটা, এইটা।
দাঁড়াও, ওইটাই না, সবকটাই আছে বোম্বাই লঙ্কা, তাও তুমি নাই।
হুম, এটা নাই না।
সব কটাই আছে।
কয়জনের জন্য এনেছো তুমি?
আমি সবাইকে একটু একটু দেবো, একটু সুষমা দিদির ঘরে দেবো। দিদি বানাচ্ছে শরবত, আমরা এখন শরবত খাবো।
রোদ্দুর থেকে এসে না অনেক টায়ার্ড লাগতেছে বাবা।
আমাকে অল্প দাও, অল্প দাও,
তোমার নাম এটা?
Thank you মাসি।
হুম
আমাকে একটু কমিয়ে দাও না, তোমারটাই কমাও।
হুম
একটু চেঞ্জ দাও, দাঁড়াও দাঁড়াও।
আধা খাওয়া হয়ে গেছে, তারপরে চেস।
হুম,
যাক ভালো লাগতেছে।
মনে পড়ছে তো সেই জন্যে, মনে না পড়লে কি আর দেওয়া যেত?
রোদ্দুর থেকে এসছে তো, শরবতটা খেয়ে মনটা মনে ঠান্ডা হয়ে গেল আর কি, পরানটা জুড়িয়ে গেল মনে হয় যেন।
বসে গেছি খেতে। আজকে সঙ্গে কি কি আছে? সঙ্গে আছে তারিনি মাছ ভাজা
ইলিশ মাছের মাথা,
আর কচুর শাক, ওখানে আছে।
এখানে একটা পাতলা ঝোল আছে, শসা দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল। আমাদের বাড়ি আজকে বেশি আইটেম নেই কিন্তু। আর এই জায়গা আছে মাংস। সুমন বলছি বেশি কিছু নাই আমাদের বাড়িতে আজকে, যা আছে যা আছে তাই দিয়ে খাও কষ্ট করে।
এত কিছু থাকতে আরো লাগবে কি? এতে কষ্ট করার কি আছে?
না বলেন যে সুদা মুদা খাও, তাহলে তাহলে এইগুলো নিয়ে নেন যদি সুদা মুদা খাইতে হয়।
হুম ওই তো খাও ওইটুক দিয়ে, ঠিক আছে খেয়ে নাও সুমন।
ঠিক আছে,
তোমার আনা লঙ্কা খাচ্ছি, বোম্বাই লঙ্কা তাজা তাজা, কি ভালো লাগছে টেস্ট।
আমাকেও এখানে ভেঙে দিয়েছে যে, আমি শুধু দেখবো আর খাবো। পান্তা ভাত দিয়ে মজা এসে যায় জানো দিদি,
জানি তো, পান্তা ভাত, খুদের ভাত।
তাই না?
চলে আবার
দিগলিপুরের লঙ্কা আর হেলেং শাক আর লেবু এক এক জায়গার এক একটা জিনিস।
তা চলে যাচ্ছ তুমি এখন
না আমি এখন যাব না, আমি বিকালবেলা যাব। বিকালবেলা ওই আর এক বান্ধবীর বাড়ি যাব।
কোন জায়গা?
ওই
সুনীতি মাসির ঘরে যাওয়ার প্ল্যান হয়েছে বিকালবেলা।